গতকাল থেকে এই গোপাল এই গ্রামের মানুষের ঘুম নিদ্রা হারাম করে ছাড়ছে। ও কি কয় জানেন? ওনাকে আমাকে গোপাল। ওর কত বড় সাহস, গ্রামের বাচ্চা পোলাপান্না ঘর থেকে বাইরেতে পারে না। দুই তিনজন জ্বরের মধ্যে বিছনায় পড়ে গেছে, কোনোভাবেই জ্বর নামতেছে না। আর আমারে কি কয় জানেন? আমার মায়ের বিয়েতে নাকি দই বানাইবো। কি সুন্দর কথা! ওর দই খায় আমরা গ্রামের সব মরে যাই আর কি।
আরে না, কেউ মরবে না,
কি কন মাস্টার সাহেব?
বললাম তো কেউ মরবে না। ভালো করে দেখো, ও আসলে আমাকে গোপাল, ভূত পেতাত্তা না।
আমি তো আপনার কোনো কথাই বুঝতেছি না। একটা মানুষ মরে গেলে আবার জ্যান্ত হয় কেমনে? একটা জলতন্ত বাস নদীতে পড়ে গেল, সব মানুষ মরে গেল, ব্যাপার হইলো, তারপর আপনি কইতেছেন
সব ঠিক আছে। তোমরা গো লাশ পাইছিলা?
লাশ কই পাবো? ও তো নদীর জলে কই চলে গেছে। আচ্ছা মাস্টার সাহেব, আপনি কি বলতে চান ও পানির নিচে বসবাস করছে?
না,
তাহলে
ও কোমায় আছিল।
কুমা মানে
কোমা মানে অজ্ঞানের মতন, প্রায় মরার মতন, খালি দমটা থাকে। দুই দিন ওইরকম আসিল, তারপরে বাইচে উঠছে।
কি বলতেছেন এসব? হ্যাঁ,
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
একজন মরা মানুষ জ্যান্ত হয়। এই তোমরা শুনছো মুরব্বী, আপনারা শুনছেন কোনোদিন? আর যদি আজকে মরতই তাহলে এটা পেপারে আসতো না।
আরে আইজ আসে না, কাইল আসবে।
আপনি শয়তানের কথা বিশ্বাস করলেন? আশ্চর্য হইলাম মাস্টার সাহেব।
আমি যেটা সত্য মনে করছি আমি সেটাই বলছি। একটু চিন্তা করে দেখো, তাকাও, তাকায় দেখো, ঠোঁট কাইটা রক্ত পড়তাছে। ভূতের গায়ে কি রক্ত থাকে? রক্ত থাকে মানুষের গায়ে। ভাবো একটু, ভাবো। এই যে বেচারা, বেচারা গত দুই দিন ধইরা সব মানুষে বোঝানোর চেষ্টা করতেছে ও গোপাল। কইতে পারবো? কেউ কইতে পারবো ওরে দিয়ে কারো কোনো ক্ষতি হয়েছে?
যদি কারো ক্ষতি হয়ে যায়, যদি মরে যায়, আপনি কি দায়িত্ব নেবেন? নেবেন না।
আরে বললাম তো ওরে দিয়ে কোনো ক্ষতি হবে না।
চেয়ারম্যান সাহেব, ওরে দিয়ে কোনো বিপদ হবে না, ও সত্যি আমাকে গোপাল।
মজলিসের মধ্যে কমায় মানুষ কথা কেন? ও তুমি, হুম, তুমি তো কই ভাই।
তুই চুপ থাকলো কি? শোনো চেয়ারম্যান, ওরে দিয়া যদি কোনো ক্ষতি হয়, ঠিক আছে, আমি তার দায়িত্ব নিব।
বড় জোর আমি একটা কাজ করতে পারি।
কি?
সত্যি মিথ্যা আমি কিছু জানতে চাই না। ও এই গ্রাম থেকে চলে যাইব।